সকলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে তুলে সকলে ঐক্যবদ্ধভাবে এই ইউনূস বাহিনীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলে বাংলাদেশকে আবার একাত্তর সালের মতো একাত্তরের হায়নাদের কাছ থেকে আমরা রক্ষা করব। আমরা দেখেছি যে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বরে বসে সকলে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক স্বাধীনতা সংগ্রামের গল্প রচনা করেছিলেন। সেই বত্রিশ নম্বরের বাড়িটিকে ষড়যন্ত্র করে একাত্তরের পরাজিত শক্তিরা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিলেন। কারণ এই বঙ্গবন্ধু বেঁচে নেই, কিন্তু এক বত্রিশ নম্বরের বাড়িটি আছে। এই হানাদার বাহিনী জানে যে এই বত্রিশ নম্বরের বাড়ি থেকে অনুপ্রেরণা নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা সারা বাংলাদেশে গর্জে উঠে সারা বাংলাদেশে রাজপথে আন্দোলন সংগ্রাম করে তুলবে। তাই তারা বত্রিশ নম্বরটিকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তারা চিন্তা তারা ভেবেছে যে বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে দিয়ে দিবে। কিন্তু আমরা বলতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে বঙ্গবন্ধু বসবাস করে, তাই বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে বঙ্গবন্ধুর নাম শেষ করা দেওয়া যাবে না। তাই বঙ্গবন্ধুর বাড়ি থেকে এই পোড়া ছাই থেকে আমরা উঠে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ইউনূস বাহিনীকে একাত্তরের পরাজিত শক্তিকে প্রতিহত করে আবারও মুক্তিযুদ্ধের সরকার গঠন করব। বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বে আবারও সরকার গঠন করব। বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বে আবারও এদেশ উন্নয়নের রাস্তায় ফিরবে। বীর মুক্তিযোদ্ধা আকবর আলী স্মরণে আজকের সভার আয়োজিত সম্মানিত সভাপতি তারই সুযোগ্য সন্তান আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই এবং ফারুক ভাই এবং আজকে এখানে উপস্থিত যারা আছেন সকলকে আজকে বীর মুক্তিযোদ্ধা আকবর আলী স্মরণে আজকে আপনারা সবাই উপস্থিত থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে বীর মুক্তিযোদ্ধা জনাব আকবর আলী আমাদের বৃহত্তর ডেমরা থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। তাই আজকের এই দিনে আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং এই বীর মুক্তিযোদ্ধা জনাব আকবর আলী সম্পর্কে জানতে গিয়ে আমরা জানতে পেরেছি যে এই বীর মুক্তিযোদ্ধা আকবর আলী যখন দুই হাজার এক সালের পর থেকে যখন ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রাম হয়েছিল, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে এই আকবর আলী বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন এবং মুক্তিযুদ্ধের সময় উনি জীবন দিয়ে, মুক্তিযুদ্ধের সময় উনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে প্রতিরোধ যুদ্ধ গড়ে তুলে আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। তাই এই মুক্তিযোদ্ধার প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম এবং তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই।
এবং এই বীর মুক্তিযোদ্ধা আকবর আলীর স্মরণে তার, তার থেকে শিক্ষা নিয়ে, এই মুক্তিযোদ্ধাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমরা আজকে প্রতিজ্ঞা করতে চাই, হ্যাঁ প্রিয় মুক্তিযোদ্ধারা, আপনারা উনিশশো একাত্তর সালে যেইভাবে নিজের জীবন বাজি রেখে রক্ত দিয়ে আপনারা যেইভাবে এই দেশকে স্বাধীন করেছিলেন, আমরাও একইভাবে সকলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে তুলে সকলে ঐক্যবদ্ধভাবে এই ইউনূস বাহিনীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলে বাংলাদেশকে আবার একাত্তর সালের মতো একাত্তরের হায়নাদের কাছ থেকে আমরা রক্ষা করব। আমরা দেখেছি যে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বরে বসে সকলে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক স্বাধীনতা সংগ্রামের গল্প রচনা করেছিলেন, সেই বত্রিশ নম্বরের বাড়িটিকে ষড়যন্ত্র করে একাত্তরের পরাজিত শক্তিরা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিলেন। কারণ এই বঙ্গবন্ধু বেঁচে নেই, কিন্তু এক বত্রিশ নম্বরের বাড়িটি আছে। এই হানাদার বাহিনী জানে যে এই বত্রিশ নম্বরের বাড়ি থেকে অনুপ্রেরণা নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা সারা বাংলাদেশে গর্জে উঠে সারা বাংলাদেশে রাজপথে আন্দোলন সংগ্রাম করে তুলবে। তাই তারা বত্রিশ নম্বরটিকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তারা চিন্তা, তারা ভেবেছে যে বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে দিয়ে দিবে। কিন্তু আমরা বলতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে বঙ্গবন্ধু বসবাস করে, তাই বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে বঙ্গবন্ধুর নাম শেষ করা দেওয়া যাবে না। তাই বঙ্গবন্ধুর বাড়ি থেকে, এই পোড়া ছাই থেকে আমরা উঠে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ইউনূস বাহিনীকে একাত্তরের পরাজিত শক্তিকে প্রতিহত করে আবারও মুক্তিযুদ্ধের সরকার গঠন করব। বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বে আবারও সরকার গঠন করব। বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বে আবারও এদেশ উন্নয়নের রাস্তায় ফিরবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।